এখান দিয়ে এরকম কাজ, এখানে এই পাশটা কাজ ফেটে গেছে।
হ্যাঁ, তোমার একটা শুটে দেখেছি, এই দাদার ছবি নিয়ে গিয়ে তুমি এ করছিলে।
হ্যাঁ, তারপরে থেকে করেছিস? Hello guys, welcome back to my channel Aryan Red rumpa। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। তো এখন বাজে দুপুর বারোটা, বারোটা বাজে না, বারোটা বাজে। তো আমরা সকাল থেকে রেডি হচ্ছি, এক ঘন্টা দু ঘন্টা হয়ে গেছে, এখনো পর্যন্ত রেডি মানে কমপ্লিট হয়নি। ওইদিকে সময় রেডি হচ্ছে, এদিকে আমি আমি পুরো রেডি হয়ে গেছি। দেখো আমাকে কেমন লাগছে। অনেকদিন পরে এইভাবে চুলটা বাঁধলাম আজকে।
একটা পনেরো বাজে।
একটা পনেরো, মাই গড, সেই কখন থেকে সাজতে বসেছি। তো চলো কিছু শর্ট ভিডিও শুট করবো। আর হ্যাঁ, শুভ নববর্ষ সবাইকে। তো চলো পরে আসছে আবার, টাটা।
হ্যালো গাইস, শুভ নববর্ষ। তো আমি এসেছি দিদিদের বাড়িতে।
হ্যালো গাইস, শুভ নববর্ষ।
তো আমি এসেছি দিদিদের বাড়িতে, এখন যাব খেতে নিচে। দিদি সবে স্নান করে আসলো। তো ওই দেখো দিদি।
চলো আসো। তুই এই ফটো নিয়ে নে। কুটে
তো
কুটে দেখো কত সুন্দর ফটো তুলে দিবি।
তো এই যে দিদি বাড়ি খেতে বসেছি, দিদি আমাকে আজকে শুভ নববর্ষের দিন লাড্ডু খেতে দিয়েছে। খুব সুন্দর লাড্ডু।
এই কুটে ভাত খাবি?
না।
এই যে বলো লাড্ডু খাচ্ছে। চিয়ার্স।
এক গালা গায়ে
কি?
পিঙ্কি পঙ্কি।
আমি মাংস দিয়ে ভাত খাচ্ছি, তোমরা খাবে চলে এসো।
ওই দীঘাতে ছুটে গেছিলাম, তখন এই ফটোটা নিয়ে গেছিলাম। যাওয়ার সময় ফেটে গেছিলো এখান দিয়ে, এরকম কাজ, এখানে এই পাশটা কাজ ফেটে গেছিলো।
হ্যাঁ, তোমার একটা শুটে দেখেছি, এই দাদার ছবি নিয়ে গিয়ে তুমি এ করছিলে।
হ্যাঁ, তারপরে থেকে ওই ফটোটা নিয়ে যায়নি। আর এমনি ছোট ছোট ফটো আছে আমার ব্যাগের মধ্যে, পার্সের মধ্যে, ওই পাসপোর্ট সাইজ যে ফটো, ওই ফটো আছে ব্যাগের মধ্যে। ওর পার্সের মধ্যে আমার ফটো ছিল, সেটা আমি জানতাম না কোনোদিন। তারপরে মানি ব্যাগ খুলে দেখি যে ওর পার্সের মধ্যে আমার ফটো, পাসপোর্ট সাইজ।
এটাই তো।
আমার মা জানতো, আমার মাকে বলেছিল যে ওই যেখানে তোমার চাকরি মানে জবে ছিল, ওইখানে সব মেয়েরা লাইন মারতো, মানে বস, মেয়ে বস যারা ছিল ওর উপরে, ওরা লাইন মারতো।
হুম হুম।
তো ও সবাইকে দেখাতো যে ইয়ে মেরা বিবি হে, এরকম ওই ফটো দেখাতো। তো মাকে এসে বলছে যে क्या पता है मैं rumpa के बिना किसी की तरफ, दूसरे लड़की की तरफ नहीं देखती हूँ। मैं काम पे गया था, कितना सारा लड़की मेरे पीछे था, मैं मेरा पार्ट से फोटो निकाल के दिखा दी कि ये देखो मेरा बीवी है, मेरा शादी हो गया, आ, तो मुझसे लाइन मत मारो ऐसे। তো এই ফটোটা আমি রুমে রাখতে পারবো না, কারণ রুমে নাকি রাখতে নেই ফটো। মা বলছে, আমার কিছু বন্ধু বান্ধবও বলেছে যে ফটোটা রেখো না, রুমের মধ্যে রেখো না, কারণ এই ফটোটা দিয়েই ওর মানে কাজ টাজ সবকিছু হয়েছিল, তো ওগুলো আমি রাখতে পারবো, ওগুলো নর্মাল, ওগুলো আমি রাখতে পারবো, বাট এই ফটোটা আমি রাখতে পারবো না। তো এটা আমি এখন নিচে নিয়ে যাচ্ছি, মা বললো নিচে নিয়ে আয়, নিচে রাখবে। তো চলো আসো। এডিট করেছিল এই, এটা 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 সব নিজে এডিট করেছিল।
ভালো লাগে ফটোটা, আমার তো খুব ভালো লাগে।
ফ্যান ফ্যানটা অন করে দাও, দরজাটা ফ্যান দাও। এই সর, নামবো আমি, সর। সাইড দে।
এ শুধু তোমার ঘরে ঢোকার জন্য ব্যস্ত থাকে।
আমার ঘরে কি পাইছে কি জানি।
ও কোন ও কোন দিন আমার পা কামড়ে দেবে জানো তো।
আমা সরো, ভিডিও ভিডিও তুমি অন করে রাখো। আর কথা বলিনি তোমাদের সাথে।
চলো
দেখো ক্লাস হচ্ছে, কেমন হচ্ছে।
তো সবাইকে গুড মর্নিং। ওকে নাও, আমি এপাশে চলে আসি।
তো রাতের বেলার কথা বলিনি, আর এখন যাচ্ছি একটু কৃষ্ণনগর, দরকার আছে।
তো সবাইকে গুড মর্নিং।
গুড মর্নিং, একটু পরে গুড আফটারনুন শুরু হয়ে যাবে, আর কিছুটা টাইম আছে। তো বাসের জন্য ওয়েট করছি, বাসে করে যাব। বাসটা কখন আসবে আমি জানি না, বাসটা মনে হয় এদিকে গেছে, এবার এদিকে আসবে একটা। তো রাস্তায় দাঁড়িয়ে আছি বাসের জন্য।
রাতের বেলা আর তোমাদের সাথে কথা বলতে পারিনি, তারপরে এই যে সকালবেলা একবারে চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। যাচ্ছে এখন কৃষ্ণনগর, আমার একটু কাজ আছে, পিঙ্কিকে সাথে করে নিয়ে যাচ্ছে, কারণ একা একা আমার একদমই ভালো লাগছে না। অনেকটা রাস্তা আমার বাড়ি থেকে কৃষ্ণনগর, তাই ভাবলাম পিঙ্কিকে নিয়ে যাই, টাইম পাস হয়ে যাবে। আর যাওয়ার পথে বাস আসছে না, তো কি করব, ভাবলাম চলো রাস্তায় তো দাঁড়িয়েই আছি, একটু মমতাদের বাড়িতে যাই। আর মমতার মেয়ে হয়েছে, তোমরা তো অনেকেই জানো হয়তো, যারা ওর ব্লগটা দেখো আর কি।
পিঙ্কি এখন বাস দাঁড় করাবে, দাঁড় করাও দাঁড় করাও দাঁড় করাও। এই টাকা। তো আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে কৃষ্ণনগরে। পিঙ্কির কাজ হয়ে গেছে, আমার কাজ হয়ে গেছে। পিঙ্কি অ্যাকচুয়ালি এসছে আমার সাথেই, মানে আমার কাজের জন্যই ও আমার সাথে এসছে। তো এখন আছি বাসের মধ্যে বসে, বাস পুরো ফাঁকা, টাইম হয়নি। কটায় ছাড়বে গো?
দেরি হবে এক ঘন্টা।
এক ঘন্টা। তো চলো, আর বাইরে খুব খুব গরম, খুব গরম।
গরম সেদ্ধ হয়ে যাচ্ছে, গরমে হাফ বয়েল হয়ে যাচ্ছে।
তো বাড়িতে গিয়ে কথা বলবো।
আমার শরীরটা আর চলছে না, যাওয়ার সময় এত শরীর খারাপ,
ওকে টানতে টানতে নিয়ে গেছি।
নেমে তো সেই বমি।
তো এখন আছি হাঁসখালিতে, বাড়িতে যাচ্ছি।
সবাই দেখানো যায় না কি শরীর আর এনার্জি নাই গো দি, ওই বাসে চড়লে ওই হয় বমি বমি, আর ভালো লাগে না। মুনমুনদির মেয়ে না যে,
হ্যাঁ কি হয়েছে কি হয়েছে? ই আমার চিনতে পারছিল না মনে হয়।
এই মামা কান্না করছো কেন?
আসো
এই যে বুচু বুচু,
আসো, মা কই মা কই মা কই, কি হয়েছে? কান্না করছো কেন?
ও ঠান্ডা লেগেছে না ওই জন্য। আসো।
কান্না করে কেন? ওর মা কই? আরে আসলো না আমার কাছে, মুখ খোলা থাকলেও আসে না।
কেমন লাগছে এখন?
ভালো লাগছে একটু, আগে একটু ফ্রেশ হয়ে।
একটু ভালো লাগছে। আমার তো আমার শরীর আর চলছে না গো।
এর চলছে না, এর হাত থেকে সবকিছু পড়ে যাচ্ছে।
নামো নামো নামো, পড়বে নাই বা কেন? বাসে যাওয়ার সময় যে ঝাঁকি হয়েছে ওই বগুলা বাস স্ট্যান্ডের থেকে, ওতেই মনে হচ্ছিল বমি হয়ে যাবে। তাও তো লিমকাটা আসার সময় খাওয়ার পর একটু ভালো লাগছিল।
ভালো লাগছিল।
হুম, সেই বমি বমি ভাবটা ছিল না। তো চলে এসেছি আমরা সবাই বাড়িতে।
তো বাড়িতে এসে ফ্রেশ হয়ে একটু চলে এসেছি গঙ্গাদের বাড়িতে। মন মন না না না, এবার কত সুন্দর হচ্ছে। তো গাইস বাড়িতে এসে ফ্রেশ হয়ে এখন চলে যাচ্ছি গঙ্গার বাড়িতে। এ তা আইছিস কি করতে?
ও মা, আমি পড়ে যাচ্ছিলাম।
বিয়েতে আসবি তো না? কি হয়েছে তোমার?
হ্যাঁ
কি?
মনা।
হ্যাঁ কি?
মাসি।
তখন আনতে গেলাম আসলোই না। আসো
যাও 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 যাও।
আসো। এই ওই ওই জুতো।
ওরে ওরে দেখাতে গেলে হাত চপ্পল উঠবে, কিছু করার নাই।
আরে সে তখন সে কাকার কোলে ছিল, কাকা আমারে দেখে দাঁড়াইছে, ওই জায়গায় দাঁড়াই গেছিল।
রিয়া কি শর্ট ভিডিও করছিল নাকি?
হুম,
হ্যাঁ তো কাকা দেখে ওই জায়গায় দাঁড়াই গেছে তোর মায়ের নিয়ে।
ওই জন্য সাজু খুঁজে। হ্যাঁ।
আমি নিতে গেলাম, আসলোই না আমার কাছে।
মুখটা কিন্তু হেভি পরিষ্কার আসছে জানো, এই
এই ফোনে এই ফোনে রাত্রে, এই ফোনটা রাতের জন্য।
মনেই হচ্ছে না যে সন্ধ্যা হয়ে গেছে।
না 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 না, আমি আজকে রাস্তায় কটা ভিডিও করেছি। বোন সবাই আমার বান্ধবী।
বোন যাই হোক, আরে বান্ধবী বোন একই তো ব্যাপার, ওই বোন বান্ধবী সব একই।
এই এই যে একটা বোন, ওই যে একটা বোন, ওই যে একটা বোন। টাটা দাও।
টাটা।
ও খুঁজে বেড়াচ্ছে দেখ। না না, কোথায় গেল সবাই, হারিয়ে গেল।
এই যে পিচি, পুচু পিচি।
লাস্টে করে আমি কেউ বলিছে ভালো মতো মা, আমার মা মানে। এই গাইস, তো সারা দুপুর ঘোরাঘুরি করার পরে মানে কৃষ্ণনগর ঘুরে ঘুরে বাড়িতে আসার পরেও বাড়ির আশেপাশে সব বৌদি,
কাকু কাকি এদের বাড়ি ঘুরে ঘুরে এখন বাজে রাত্রি সাড়ে নটা। এখন যাব খেতে। পিঙ্কির খুব খিদে পেয়েছে, আমার খুব একটা খিদে পায়নি, কারণ ওই দুপুরবেলাটা বিরিয়ানি খেয়েছিলাম তো, বিরিয়ানি খাওয়ার পরে পেটটা ভীষণ মানে ভরা ভরা আর কি, খেতে ইচ্ছা করছিল না। তো চলো এখন যাবো নিচে খাবো। চলো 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 ওঠো। পিঙ্কি পুরো নেতিয়ে গেছে,
যেতে হবে না বাবা, ঝাঁকিতে পুরো
যা খেতে পুরো মানে বাসটা, বাসে গেছিলাম তো, বাসে আমাদের মানে অভ্যাস নেই, আমার তো অভ্যাস নেই, আমি বাসে একদমই চড়তে পারি না, বাসে উঠলেই আমার গা গোলায়।
অভ্যাস, আমার অভ্যাস আছে কিন্তু আমার বমি হয়, আমার প্রচুর বমি হয়,
তো এর এর বাসে উঠে এর মানে অনেক প্রবলেম হয়ে গেছে, বমি করেনি বাট আর একটু থাকলে হয়তো করে দিত আর কি।
খুব বমি হয় খুব।
তো যাই হোক চলো নিচে চলো খেতে যাবো, অনেকটা রাত্রি হয়ে গেছে। থাকে না
ভিডিওতে সব কথা বলা যায়।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আর পিঙ্কিও শুয়ে গেছে। তো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কথা বলতে। ততক্ষণে চলো বাই, টাটা, গুড নাইট।